অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আজ সেই রকমই মুড বদলে দেওয়ার মতো একটি ঘটনা নিয়ে চলে এসেছি আমি শামীম আপনাদের মাঝে। আজ থেকে প্রায় 40 বছর আগের কথা। ঘটনাটি খুলনা এলাকার কোনো এক গ্রামের। যাদের সাথে ঘটনাটি ঘটেছিল তাদের ছেলে ঠিক যেভাবে বলেছেন আমাকে, আমি তার মতো করে আপনার সামনে বলবার চেষ্টা করছি। আমার বাবা পোস্ট অফিসে চাকরি করতেন, আমার মা গৃহিণী ছিলেন। আমাদের গ্রাম থেকে বাবার অফিস 20-22 কিলোমিটার দূরে। যাতায়াতের একমাত্র রাস্তা নদীপথ। বাবার ওখানে নতুন পোস্টিং হয়েছিল। কয়েকদিন অফিস করবার পরপরই বাবা গ্রামের বাড়িতে এসে একদিন করে থেকে যেতেন। বাবার মুখে বেশ কয়েকবার শুনেছিলাম তার ওই নতুন কর্মস্থলটা নাকি খুবই সুন্দর পরিবেশ। আমার আর মায়ের মাঝে মাঝে ইচ্ছে জাগত যে একটু ওই বাবার নতুন অফিসটা থেকে কিছুদিন ঘুরে আসি, দেখে আসি পরিবেশটা কেমন। বাবার কাছে ইচ্ছের কথা জানাতেই তিনি বললেন, ঠিক আছে, আগামী সপ্তাহে তোমাদেরকে নিয়ে যাব। যথারীতি আগামী সপ্তাহে বাবা ফিরে এলেন এবং একদিন থেকে তার পরদিন আমাদেরকে নিয়ে তার নতুন কর্মস্থলের দিকে রওনা দিবেন। কথাবার্তা সব ফাইনাল। একটা কথা বলে রাখি, যত যাই হয়ে যাক বাবাকে কিন্তু শনিবার সকাল 8টার মধ্যে অফিসে পৌঁছাতেই হয়। তাই বাবা নিয়ম করে শুক্রবার সন্ধ্যা বা রাতের ভেতরেই তার সার্ভিস কোয়ার্টারে উপস্থিত হয়ে যেতেন। আমরা সেদিন বিকালের একটু আগেই, মানে মোটামুটি দুপুরের খাওয়া দাওয়া করে যাত্রা শুরু করি। আমরা যেদিন যাত্রা করি সেদিনও ছিল শুক্রবার। সবকিছু গুছিয়ে টুছিয়ে আমাদের গ্রামের বাড়ি থেকে বেরোতে বিকালটা পার হয়ে গিয়েছিল। আমাদের গ্রাম থেকে নৌকার ঘাট মাত্র 1.5 কিলোমিটার। আমি, বাবা ও মা হাঁটতে হাঁটতে ঘাটে পৌঁছালাম। সম্ভাবনা ছিল সন্ধ্যার অন্ধকার নামার আগেই নৌকাতে উঠে পড়ব, কিন্তু ঘাটে যেয়ে দেখলাম কোনো নৌকা নেই সেখানে। অনেকক্ষণ চুপচাপ বসে রইলাম নৌকার অপেক্ষায়। কোনো মানুষও নেই, কোনো নৌকাও নেই, কোনো কিছুরই দেখা নেই। সন্ধ্যা ঘনিয়ে এলো। ওপার থেকে শিয়ালের হুক্কা হওয়া আওয়াজ কানে ভেসে আসছে। নদীর পানির স্রোতের ওই ঝাপটার যে বাড়ির শব্দটা, সেটাতেও যেন চারিদিকটা কেমন উথাল পাথাল করছে। মাঝে মাঝে কোথা থেকে যেন মৃদু ঠান্ডা হাওয়া পায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে। আমার বয়স তখন 10-11 বছর হবে। আমার মনের ভেতরে কেমন যেন অদ্ভুত অনুভূতি হচ্ছে। হঠাৎ নদীর ভেতর থেকে কিসের একটা আলো দেখতে পেলাম। আলোটি যেন আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসছে। বেশ কিছুটা সময় পর ওই আলোটি যখন আমাদের সামনে এলো, তখন দেখলাম একটি সুন্দর নৌকা, যার মাঝিটা একটু ভারী গলায় আমাদেরকে বলল, আপনারা কোথায় যাবেন? বাবা ঠিকানা বললেন। মাঝি বলল, হ্যাঁ যাব, কিন্তু তিনজনের ভাড়া কিন্তু 15 টাকা দিতে হবে। বাবা বললেন, ঠিক আছে চলো। নৌকার উপরে উঠতেই আমার বেশ আনন্দ শুরু হয়ে গেল, কারণ এর আগে আমি নৌকাতে এত দূরের উদ্দেশ্যে কখনো চড়িনি, আর রাতে তো ভাবতেই পারিনি। বাবা আর মা ছাউনির নিচে গিয়ে বসলেন, আর আমি মাঝির কাছে যেয়ে বসলাম। মাঝির দিকে তাকাতেই দেখলাম মাঝিটির চেহারাটা কেমন যেন খটখটে মার্কা, মনে কেমন যেন চাপা রাগ। আমি কিছু না বলে চুপচাপ নদীর দৃশ্য উপভোগ করছি। কিছুক্ষণ পর বাবা মাও ছাউনির নিচ থেকে বেরিয়ে এলেন। আমরা তিনজন বিভিন্ন বিষয় নিয়ে খোশ গল্প করছি। 9-10 কিলোমিটার পথ যাবার পর আমার বেশ ঘুম আসছে, ঘুম পাচ্ছে। মা বলল, ঠিক আছে তুই ওই ছাউনির নিচে গিয়ে ঘুমা। হঠাৎ আমরা সবাই লক্ষ্য করলাম বড় আর একটি নৌকা আমাদের দিকে ভীষণ গতিতে এগিয়ে আসছে। নৌকার ভেতর থেকে কেমন যেন একটা চিৎকার বা কান্নাকাটির আওয়াজও ভেসে আসা শুরু করেছে। বাবা প্রথমে একটু কৌতূহলের দৃষ্টিতে দেখলেন, কিন্তু কি একটা সন্দেহ হয় মাঝিকে ডাক দিয়ে বাবা বললেন, তুমি নৌকাটাকে একটু সাইড করে চালাও তো, আর ওই আলোটাও কমিয়ে দাও। এর কারণ অনেক সময় নদীতে জলদস্যুদের আক্রমণ হতে শোনা যেত। বাবা হয়তো ওইটা ভেবে এটা বলেছিলেন। তৎক্ষণাৎই বাবার কথা মতো মাঝি নৌকার আলো কমিয়ে নৌকাটিকে নদীর কূল ঘেঁষে বইতে লাগলেন। কিছুক্ষণ পর দেখলাম আমাদের পাশ কাটিয়ে ওই নৌকাটি পার হচ্ছে। ভালো করে লক্ষ্য করে দেখলাম ওই নৌকাতে নতুন বর বউ এবং সুন্দর পোশাক পরা অনেক মানুষজন। বুঝতে পারলাম এটা কোনো বিয়ের অনুষ্ঠান থেকে আসা যাত্রীগণ হতে পারে। তাই আর ভয় না পেয়ে আমরাও সমান গতিতে চলতে থাকলাম। বেশ কিছুটা পথ যেতেই হঠাৎ করে বরযাত্রীবাহী ওই নৌকাটি কাত হয়ে ডুবে যেতে লাগলো। কয়েক সেকেন্ডে সব শেষ। ওই নৌকাটি সম্পূর্ণ নদীগর্ভে তলিয়ে গেল। সাথে সাথে আমার বাবা এবং আমাদের নৌকার মাঝি নদীতে লাফিয়ে পড়লেন। অনেকক্ষণ খোঁজাখুঁজি করেও বাবা ওই সমস্ত যাত্রীর কাউকে কোথাও দেখতে পেলেন না। আমি এবং আমার মা জড়সড় হয়ে বেশ ভয় পাচ্ছি। হঠাৎ করে বাবা দেখলেন আমাদের নৌকার ওই মাঝিটাকে আর কোথাও পাওয়া যাচ্ছে না। বাবা চিৎকার করে ওই লোকটিকে মাঝি মাঝি করে ডাকতে থাকলেন, কিন্তু তার কোনো হদিশই মিলল না। অনেক কষ্টে বাবা নৌকাতে উঠে এলেন। আমরা দেখলাম এখানে যে কিছুক্ষণ আগে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো তার কোনো চিহ্নই নেই, এমনকি কারোর কোনো টু শব্দটিও পাওয়া যাচ্ছে না। আমরা প্রচণ্ড ভয় পেলাম। আমার বাবা নৌকার বৈঠা বাইতে পারতেন না, তবুও বৈঠাটি হাতে নিয়ে অনেক চেষ্টার পর নৌকাটি তীরে ভিড়ালেন। ওই রাতে আমরা কোনো এক গ্রামে এসে পৌঁছালাম। গ্রামের কিছু লোক আমাদেরকে দেখতে পেয়ে কাছে এগিয়ে এলেন। তারা জানতে চাইলেন আমরা এখানে কেন, আমরা এখানে কি করছি, আমরা কোথাও যাব কিনা। বাবা ওনাদেরকে সবকিছু খুলে বললেন যে এই এই ঘটনা। ওদের ভেতর একজন বললেন যে আজ থেকে প্রায় 1 বছর আগে ওইখানে এক বরযাত্রীবাহী নৌকা নাকি ডুবে গেছিল। সেই নৌকার সব যাত্রী নাকি মারা গেছিল, শুধু মাঝি বেঁচে ছিল। ওই মাঝি আবার ওই মৃতদের গা থেকে গহনা টহনা ইত্যাদি চুরি করে বাড়ি চলে আসছিলেন। হঠাৎ পথের মাঝেই কোনো এক কায়দায় সেও নাকি মারা যায়। কে কিভাবে যে মাঝিকে মেরে রেখে গেছিল তাকেও বুঝতে পারিনি। ওই মাঝির বাড়িটাও নাকি ওই গ্রামেই ছিল। ওই সমস্ত কথা শুনে আমরা প্রচণ্ড ভয় পেলাম। আর রাতে নৌকায় যাতায়াত করবার শখ চিরকালের মতো হারিয়ে গেল। আজও সেই দিনের কথা আমার চোখে ভাসে। সেই আর্তনাদ, হাহাকার আমার কানে মৃদু সুরে বাজতে থাকে। বাবা আর বেঁচে নেই, কিন্তু সেই করুণতা, নিঃসঙ্গতা, অসহায় মুহূর্তটা আজও আমার মাঝে দাগ কেটে রেখে যায়। আজও মাঝে মাঝে ঘুম ভাঙিয়ে দিয়ে যায়। ঘটনাটি ঘটেছিল খুলনার কোনো এক গ্রামে, আর নদীর নাম ছিল পশুর নদী। আজও হয়তো ওরকম রাতে দেখা মিলতে পারে কোনো একটি বরযাত্রীবাহী নৌকা। আমরা তাদের আত্মার শান্তি কামনা করি। পরবর্তী দিন আরও এক নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি শামীম। ততক্ষণ শুনতে থাকুন ভূত।
করলাম, দেখলাম যে হ্যাঁ, এটা তো আমার বই। কিন্তু সেই বইটি পরের দিন একই জায়গা কিভাবে গেল বা কেন গেল আমি কিছুই বুঝতে পারলাম না। উল্লেখ্য যে যেখানে ঘটনাটি ঘটেছিল সেখানে কোনো বাড়িঘর ছিল না, দুই দিকে ফাঁকা জায়গা এবং সেই ব্রিজের নিচে অনেক পচা মাছের গন্ধ আমি লক্ষ্য করেছিলাম। আমি জানি না ঘটনাটি কী ঘটেছিল, কিন্তু এই ঘটনার ব্যাখ্যা আমি আজও করতে পারিনি। এমনকি আমি অনেক ভয়ও পেয়েছিলাম যখন দেখলাম একই জায়গায় আবারও একই ধরনের ঘটনা দ্বিতীয়বার ঘটল। রাসেল ভাই ঘটনাটি বিশ্বাস করবেন কিনা জানি না। আপনার যদি ভালো লাগে ঘটনাটি তাহলে আপনাদের সব লিসেনারদেরকে শোনানোর সাহায্য করবেন। Bhoot.com-এর সর্বাঙ্গীন উন্নতি কামনা করি। আসসালামু আলাইকুম রাসেল ভাই। ঘটনাটি বলছিলাম মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলা থেকে।